আমার লাইফ আমার স্টাইল।
Usually বাংলাদেশের মানুষ আমি এটা দেখেছি অনেক লেজি হয় এখান থেকে, এন্ড আমি করতে চাই না কেন এটা নিয়ে আমি অনেকবার থিঙ্ক করেছি। আমি করবো মেবি যখন আমার 50 বছর হয়ে যাবে, এখন করবো না।
না, যে এরকম হয় না যে হ্যাঁ আমি একটু নাকটা ঠিক,
It's a commitment কিন্তু, এটা এমন না যে একবার করলো আমার হয়ে গেল, এটা কিন্তু প্রত্যেক মাসে মাসে এটা একটা মেইনটেনেন্সের ব্যাপার আছে।
হ্যাঁ একটা মেইনটেনেন্সের একটা ব্যাপার আছে।
If I'm not
আচ্ছা, এখন আপনি যদি আমি যদি বলি যে আপনার ফিটনেস সম্পর্কে কিছু আমি জানতে চাই, আপনার সৌন্দর্যের রহস্য সম্পর্কে আমি কিছু জানতে চাই, আমাদেরকে যদি বা আমাদের দর্শকদের যদি একটু বলেন।
সৌন্দর্য অ্যাকচুয়ালি রহস্য আমার আছে, এটা আমি মিথ্যা কথা বলবো না। বাট ফিটনেসের কথা যদি বলি, আমি এমনি অনেক অ্যাক্টিভ একটা মানুষ। যেমন নর্মালি আমরা ইউজুয়ালি বাংলাদেশের মানুষ আমি এটা দেখেছি অনেক লেজি হয়, এখান থেকে এখানে গেলে যে রিক্সাটা নিয়ে যায় বা যে গাড়িটা নিয়ে যায়, আমি অতটুকু করি না।
হুম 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 হুম।
আমি যদি ইভেন 1-2 কিলোমিটার পর্যন্ত ডিস্টেন্স থাকে, আমি ওটা হেঁটে যেতে পছন্দ করি। আমি অনেক হাঁটা চলা, অনেক অ্যাক্টিভিটির মধ্যে থাকি, স্পোর্টস খুব পছন্দ করি, সুইমিং পছন্দ করি, হাইকিং পছন্দ করি। তো এসবের মধ্যে I think fitness balance হয়ে যায়। আর রূপে আমি মনে করি যদি একটু সুন্দর মনে করে থাকে তাহলে that's because আমি টার্মারিক মিল্ক খাই ঘুম থেকে উঠে, আমি অনেক বেশি ফ্রুটস খাই, আমি মাস্ট ডাবের পানি খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিনই?
কিন্তু স্কিন কেয়ার বলতে আমি কিছু স্কিনে লাগাই, মানে অ্যাপ্লাই করি না কোনো ক্রিম বা কোনো কিছু, বাট আমি খাওয়া, আমার ফ্রুটস খেতে অনেক পছন্দ করি, আমি এসব আমি অনেক খাই। তারপর হলুদওয়ালা দুধ, কাঁচা হলুদের দুধ অনেক ভালো।
হুম হুম।
তো এগুলো খাওয়া দাওয়ার মধ্যে আমি একটু ডায়েটটা মেনটেন করি। আমি মনে করি ডায়েট মেনটেন করলে চেহারা হোক আর বডি হোক দুটোই ফিট থাকে।
মানে আপনি ডায়েটটা কিভাবে মেনটেন করেন? ইন্টারমিডিয়েট ফাস্টিং টাইপের এরকম কিছু?
না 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 না, এসব ইন্টারমিডিয়েট ফাস্টিং টাস্টিং আমি করি না। আমি এভরিডে পিৎজা, বার্গার সবই খাই। লাইক I said, প্রপোর্শনটা মেনটেন করে খাই, এন্ড আমি ফ্রুটস খাই, লাইক I said, burn হয়ে যায়। এন্ড হাঁটা চলা করলে অটোমেটিক্যালি সোয়েটিং যত হয় it's good, and sweating is good.
hmm hmm hmm. Sweating is good for health.
You can take a steam bath.
Hmm.
Steam bath নিলে ফ্যাটও রিডিউস হয়, at the same time স্কিনও গ্লো করে।
তো আপু, এখন আমাদের দেশের যে সেলিব্রিটিরা আছেন ওরা তো এখন দেখা যাচ্ছে যে সৌন্দর্য বর্ধনের জন্য বটক্স, ফিলার এগুলো করছেন, তো এগুলো সম্পর্কে আপনার কি কোনো পজিটিভ আর নেগেটিভ কোনো কিছু আছে কিনা, বা আপনার কোনো করার ইচ্ছা আছে কিনা এরকম কিছু?
হ্যাঁ, আমি বলি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত করিনি, যেটা দেখে বোঝা যাচ্ছে। বাট যারাই করছে না কেন, ওরা যদি করে ওদের আর একটু কনফিডেন্ট লাগে, বা নিজেকে যদি একটু ওরা বেটার মনে করে, মানুষের যদি নিজেকে আর একটু বেশি প্রেজেন্টেবল মনে করে, I think যে যার লাইফ, যে যার মন, যে যার টাকা, যে যেখানে স্পেন্ড করতে চায়, যেভাবে থাকতে চায় থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এন্ড আমি করতে চাই না কেন এটা নিয়ে আমি অনেকবার থিঙ্ক করেছি। আমি করবো মেবি যখন আমার 50 বছর হয়ে যাবে, এখন করবো না।
না, যে এরকম হয় না যে হ্যাঁ আমি একটু নাকটা ঠিক করি, আমার জ লাইনটা একটু ঠিক করি, এরকম এরকম কিন্তু মেয়েদের মধ্যে মানে অনেক সুন্দর সেলিব্রিটিরাও কিন্তু করছেন।
না না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভেরি হ্যাপি। আমারও আছে। না না, এমন না যে আমার মনে কোনো খুঁতখুঁতা নাই, আমি নিজেকে অনেক বেশি সুন্দর। আমার যেমন আমার মনে হয় আমার গালগুলো একটু মোটা কেন, এটা একটু শুকনা হয়তো, নাক চোখ মুখ নিয়ে আমি ভেরি হ্যাপি, এখানে আমার কোনো সমস্যা নাই।
হুম হুম।
বাট মাঝে মাঝে মনে হয় গালটা একটু মোটা কেন, সবাই একটু জলাইন করছে, এটা করে ওটা করে।
But it's okay, because এখন করলে আমার ফিল করে যে এটা it's a commitment, কিন্তু এটা এমন না যে একবার করলো আমার হয়ে গেল, এটা কিন্তু প্রত্যেক মাসে মেইনটেনেন্সের ব্যাপার আছে, if I'm not wrong.
মেইনটেনেন্সের একটা ব্যাপার আছে।
তো আমি করব যখন আমার বয়স 50 হবে, একটু রিঙ্কলস আসবে, তখন মেবি আমি একটু সুন্দর সুন্দর করে জেলোর মতন সেজে থাকবো।
আচ্ছা।
এখন তো আমি ইয়াং, আম গুড, এখন আমার মনে হয় না আমার দরকার।